এই যে বাড়িটা দেখছেন, এই বাড়ি থেকে গতকাল ফোন করেছিল। পরিবারে তিনজন আছেন জানিয়েছিলেন। তো কী অবস্থা আছে একটুখানি জেনে নেই, তারপরে যা করার দেখে করতে হবে। খুবই অসহায় পরিবার এটা। দিদি আছেন বাড়িতে? দিদি, ও একটু আসুন তো।
কে? হ্যাঁ।
ও আপনি আপনি কালকে ফোন করেছিলেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ।
নাম কি আপনার?
শাশ্বতী সিকদার।
শাশ্বতী শিকদার।
সিকদার।
আচ্ছা, কি সমস্যা আপনার?
সমস্যা বলতে আমাদের বাড়িতে গার্জিয়ান বলতে সেরকম কেউ নেই, মানে আমি, আমার শাশুড়ি আর আমার ছেলে তিনজনে থাকি।
আচ্ছা,
আর হাজব্যান্ড একটু প্রবলেম আছে, আর আমার শ্বশুর মানে গত বছর মারা গেছেন।
শ্বশুরমশাই
বাড়িতে হ্যাঁ গার্জিয়ান বলে কেউ নেই, মানে কোনো ছেলে নেই। এটাই সমস্যা আমাদের একটু।
তাই? তো চলে কিভাবে?
চলে বলতে আমার শাশুড়ি মা ইয়ে করেন, ব্লাউজ বানান।
তো ছেলে কোন ক্লাসে পড়ে?
Class four.
চতুর্থ শ্রেণীতে।
হুম হুম।
বেশ, পড়াশোনা করো তুমি?
হুম।
বেশ। আচ্ছা, তো সমস্যা আছে সেটা আপনি জানিয়েছিলেন, সমস্যাটা কিসের?
হুম। কিসের মানে আর্থিকভাবেই সমস্যা আমাদের, ইকোনমিক্যালি।
আর্থিক সমস্যা।
আর্থিক সমস্যা।
হ্যাঁ, মানে টাকা পয়সা রোজগারটা কম হয় তো।
হুম হুম। কম হয়, মানে আমরা দুজনে মিলেই, মেয়েরা মিলেই চালাচ্ছি বাড়িতে, কেউ মানে ছেলে গার্জিয়ান কেউ নেই।
আচ্ছা, ছেলে বলতে আপনার হাজব্যান্ড কি হলো?
ওনার একটু প্রবলেম আছে, উনি এক জায়গায় বাইরে থাকেন।
বাইরে থাকে।
হ্যাঁ।
আচ্ছা, সেটা কত বছর?
প্রায় পাঁচ ছ বছর।
ছ বছর?
ছ বছর।
আচ্ছা।
তবে শ্বশুরমশাই চালাতেন, কিন্তু গত বছরে যেহেতু উনি মারা গেছেন, তো তারপর থেকে প্রবলেমটা বেশি শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো এখন বাচ্চাটাকে আপনারই চালাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
শাশুড়ি মা কী করে বললেন?
ব্লাউজ বানানো।
ব্লাউজ বানান, সেটা কি অর্ডারে? না না রেডিমেড?
ওই মা বাড়িতেই বানান, হ্যাঁ অর্ডারে। অর্ডারে।
অর্ডারই?
অর্ডারে না, মানে ওই যে ডজন হিসাবে যেগুলো হয় সেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রেডিমেড যেগুলো হয় সেই মাল দিয়ে যায়, সেগুলোকে সেলাই করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
ওতে তো পরিশ্রম প্রচুর,
প্রচুর, হ্যাঁ।
আর কাজ করলে পরে পয়সা, নাহলে পয়সা নেই।
হুম হুম।
তো ঠিক আছে, এরকম একটা পরিস্থিতি। তো আপনি যে কালকে বললেন যে সমস্যাটার কথা, সেটা হচ্ছে যে ওর লেখাপড়া চালানো, তার সাথে হচ্ছে খাওয়া দাওয়া, এইগুলো চালানো, এই দুটো জিনিস সবার আগে দরকার।
হুম হুম।
মানে খাওয়া দাওয়াটা আগে দরকার, তার সাথে লেখাপড়াটা, বাচ্চার শিক্ষা।
একদমই। হুম।
তো সেই দুটোতে যেটুকুনি আমরা পারি সহযোগিতা করি মানুষকে।
আচ্ছা।
হ্যাঁ, তো এছাড়াও আপনার আর কোনো সমস্যা আছে?
আর কোনো সমস্যা সেরকম না, এগুলোই সমস্যা আর কি।
মানে বাড়িটা তো নিজেদেরই, অসুবিধা নেই।
হুম হুম, বাড়িতে
হ্যাঁ, বাড়িটা ঠিক আছে, কিন্তু আর্থিক সমস্যাটা বেশি।
বেশ।
চলা মানে সেটাই তো বলছি, মোটামুটি চলে, কিন্তু বাড়িতে একটা ছেলে থাকলে যে স- মানে সুবিধাটা মানুষ হয়, সেটা তো আমাদের একটু অসুবিধাই না।
হ্যাঁ, আচ্ছা, মানে একজন ব্যক্তির দরকার, পুরুষ মানুষের দরকার,
সেটাই। হুম। পুরুষ মানুষের দরকার এটা কথা নয়, কিন্তু আর মানে একটা আর্নিং এর যে একটা মানুষ, ছেলেরা যে আর্নিংটা করে মেয়েরা কি সেইভাবে করতে পারে?
মানে হ্যাঁ, আর্নিংয়ের লোক দরকার। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বুঝলাম ব্যাপারটা, যে একজন উম, রোজগারের লোক দরকার।
হুম।
উম, স্বামী কত বছর হলো গেছে বললে?
ছ বছর।
ছ বছর,
আঠেরো থেকে দু হাজার আঠেরো।
দু হাজার আঠারো।
সাত বছর তাহলে।
হ্যাঁ, মানে তার কোনো যোগাযোগের আহ, যোগাযোগ হয়নি, মানে ফোন নাম্বার?
সাত বছর। না, আপাতত কোনো মাধ্যম নেই। না, যেমন বাবা মারা যেতেও আসেনি।
তাই নাকি?
হ্যাঁ। মানে আমরা যোগাযোগ মানে অনেকে করেছে কিন্তু ও আসেনি, মানে এরকম ব্যাপারটা।
আচ্ছা, ও- ওনার যে না-
মানে যোগাযোগ মাধ্যম আছে, আমার কাছে নেই, অন্য লোক খবরটা দিয়েছে কিন্তু আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সে উম, আলাদা কাউকে নিয়ে থাকে নিশ্চয়ই।
হয়তো ওটাই হবে।
আচ্ছা, সেটাই হবে।
হুম।
কারণ কি উম, একটা মানুষ বাবা মারা গেছে, বাবাকে আহ, উম, মারা যাওয়ার পরে দেখতে আসেনি, এটা তো হতে পারে না। খুবই কষ্টের ব্যাপার। তো এরকমভাবে চলে? এরকমভাবে চলে না। আপনার তো একটা ছেলে আছে, তো সেই ছেলেটার সাথেও যোগাযোগ রাখে না?
হুম। না না না, একেবারেই না।
দুঃখজনক ব্যাপার। উম, তার মানে আহ, সে নিজে আলাদা করে সংসার পেতে নিয়েছে, এটাই হবে হয়তো।
নিশ্চয়ই সেটা হবে, মানে এটাই নিশ্চয়ই।
হ্যাঁ, এটাই, যার জন্য কষ্টটা আপনার বেশি। যাক, কী করবেন এখন, আহ, যার যাকে ভালো লাগে সে সেখানে গিয়েই থাকে।
হুম।
এখন আপনাকে কাজ করে ওকে চালাতে হবে, বাচ্চাটাকে। আমরা আশ্রম থেকে আহ, যতটা পারবো সাহায্য করব।
ঠিক।
হ্যাঁ, আমাদের আহ, দুটো সংস্থা আছে, আহ, দুটো সংস্থা আছে, একটা কল্যাণী কৃপাময়ী আশ্রম আর একটা দেববাটি মিশন।
আপনাদের আশ্রমটা কি আছে? আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
কল্যাণী কৃপাময়ী আশ্রম বহু বছর হয়ে গেছে, সেখানে সব ছোট ছোট মেয়েরা লেখাপড়া শিখে বড় হয়, তারপরে মায়েরা নিয়ে যায়, নিয়ে গিয়ে বিয়ে দিয়ে দেয়, বা তারা আরও পড়াশোনা করলে করে, কেউ আবার কাজ করছে এখন।
হুম আচ্ছা।
মানে যারা বড় হয়ে গেছে অনেকে চাকরি করছে, মানে বিভিন্ন জায়গায় কাজ করছে, এসব চলে।
হুম হুম।
আবার নতুন করে কিছু ভর্তি হয়েছে।
হুম।
আর উম, দেববাটি মিশনে থাকে মহিলারা, অসহায় মহিলা, যারা আম, বাপের বাড়িতে জায়গা থাকে না, শ্বশুর শ্বশুর বাড়ি থেকে আহ, বিতাড়িত হয়ে চলে এসছে, তারা এখানে থেকে কাজ করে রোজগার করতে পারে।
মশা, বাবাই পায়ে মশা কামড়াচ্ছে। হুম।
তো সে সেটাও চলে। তো এই দেববাটি মিশন আর কল্যাণী কৃপাময়ী আশ্রম, এই দুটো সংস্থা থেকেই আমরা দুরকমভাবে সহযোগিতা করি।
হুম। আচ্ছা।
খাতা পেন পেন্সিল দেওয়া হয়, আর আহ, মুদিখানা দ্রব্য, এই দুটো জিনিস আমরা দিয়ে থাকি।
হুম। আচ্ছা।
মুদিখানা দ্রব্যটা আহ, যতটুকুনি লাগে একটা বাড়িতে ততটা আমরা দিই।
হুম। আচ্ছা আচ্ছা।
আর যদি আহ, দেখা যায় যে খুবই কষ্টে আছে, জামা কাপড় নেই, শাড়ি নেই, সায়া নেই, ব্লাউজ নেই, এগুলো আমরা দিই।
হুম।
বলছি যে ঠিক আছে, আমি কিছু নিয়ে এসেছি আপনার জন্য, হ্যাঁ, আহ, আমাদের আশ্রম থেকে আপনাকে দিয়ে যাচ্ছি, একটুখানি অপেক্ষা করুন।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে। হুম।
হ্যাঁ, দাঁড়ান।
ধন্যবাদ। ধন্যবাদ।
এর মধ্যে মুদি ডুব্বো আছে, হ্যাঁ, তেল, ডাল, হলুদ, লবণ, হ্যাঁ, তার সাথে আরও জিরে, কালো জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, এই সমস্ত আছে। আর সার্ফ সাবান আছে, লবণ আছে, আর এই মুড়িটা আছে, পাঁচশো মুড়ি আছে।
দেখাতে হবে? হ্যাঁ, দাঁড়া
আর ছেলের জন্য খাতা পেন আছে,
ধন্যবাদ।
দুটো অঙ্ক খাতা আছে, একটা বাংলা খাতা আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এতে মোটামুটি চলবে কিছুদিন চালান, তারপর যদি আবার কিছু লাগে আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাতা পেন পেন্সিল মোটামুটি চলবে কিছুদিন, আর মুদিখানা যা আছে আপনার চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খাতা পেন ঠিক আছে,
আবার যখন সমস্যা হবে আমাকে জানাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ভালো থাকুন, আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
চা খাবেন?
না চা খাবো না, আমি চা খাই না, নেশা কিছুই নেই।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি খাবেন?
ঠিক আছে, ভালো থাকুন দিদি।
হুম, ঠিক আছে।
হ্যাঁ।